হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব পাস্তা, নুডলস এবং সবজি দিয়ে কিভাবে আমি রান্না করলাম। প্রথমে পাস্তা নুডলস ভালো মতো সেদ্ধ করে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এরপর টমেটো কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, দুইটা ডিম, তিনটা মশলা, এগুলো দিয়ে আমি রান্না করব। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ ভালোভাবে ভাজে ভেজে নেওয়ার পর যখন এটি বাদামি বর্ণের হয়ে যাবে তখন এটার ভিতর টমেটো কুচি, গাজর কুচি দিয়ে দেব। টমেটো কুচি, গাজর কুচি ভালোভাবে ভেজে নিতে হবে। এটি অনেকক্ষণ ধরে ভাজার পর যখন এটি বাদামি বর্ণ হয়ে যাবে তখন এটিকে একটু ঢেকে দিতে হবে সেদ্ধ করার জন্য। ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এটিকে এটি যখন সেদ্ধ হয়ে যাবে তারপর এটিকে ডিম দিয়ে ভালোভাবে মিক্স করে তারপর ঢেলে দিতে হবে। ডিম যখন ভাজা হয়ে যাবে তখন ভালোভাবে নাড়া দিয়ে টমেটো, গাজর, পেঁয়াজ সুন্দরভাবে মিক্স হয়ে গেলে আমরা ভালোভাবে নাড়তে থাকবো। এটি নাড়তে নাড়তে এক সময় চারপাশে ডিম, টমেটো এবং গাজর সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এটার ভিতরে আমি হালকা পরিমাণ একটু পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। অল্প পানি দেওয়ার পর আমি এটাকে সুন্দরভাবে ঢেকে দেব। ঢেকে তারপর এটা কিছুক্ষণ আমরা ওয়েট করব। যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটার সাথে নুডলস অ্যাড করব। এখন কিছুক্ষণের জন্য পানি দিয়ে আমি এটাকে ঢেকে রাখব। বা পানি পানিটা সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। যখন পানিটা সুন্দরভাবে শুকিয়ে যাবে তখনই আমি নুডলস অ্যাড করব। নুডলস অ্যাড করার পর আমি সুন্দরভাবে এটাকে ভেজে নেব।
এটা ঝরা ঝরা করে ভাজতে হবে যেন এটার গায়ে পানি না থাকে। সুন্দর করে ভেজে নেওয়ার পর আমরা এটার সাথে মশলা দিয়ে দেব। এটা প্রথমে এটার টেস্টই আসবে যত বেশি করে পানিটা শুকিয়ে যাবে, ঝরঝরা হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও স্বাদ লাগবে। আমি এখানে তিনটা মশলা ইউজ করেছি, একটা মিস্টার নুডলসের, একটা কোকোনাট নুডলস এবং একটা হলো মশলা, ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা যে কোনো নুডলসে দিলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এরপর আমি নুডলসগুলোর উপর মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব যাতে মশলাগুলো সর্বস্তরে সঠিকভাবে মিক্স হয়ে যায়। মিক্স হওয়ার পর এটি ভেজে নেব সুন্দরভাবে, যেন এটি সুন্দরভাবে সব কিছুর সাথে মিশে টেস্টটা বাড়ে। নুডলস ভাজার সময় খেয়াল রাখতে হবে নিচে যেন না লাগে। অতিরিক্ত নিচে লাগলে নুডলসের স্বাদ নষ্ট হয়ে যায়, স্মেলটাও অন্যরকম হয়ে যায়। তাই সব সময় নুডলস ভাজার ক্ষেত্রে দেখতে হবে।